এই ডিমগুলো দিয়েই আজ আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করলে কেমন হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন শুরু করি। আজ আপনাদের একটা শখের জিনিস দেখাই, একটা জায়গা যেখানে গেলে আমি পুরো পৃথিবী ভুলে যাই। আপনাদের ভালোবাসা, সমর্থন আর নিয়মিত উপস্থিতি আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা, তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। ব্যস্ত দিনের শেষে যে কোণে আমি নিজেকে আবার নতুন করে খুঁজে পাই, চলেন আপনাদের সেই জায়গা দেখাই। এই জায়গায় ঢুকলে মনটা নিজের মতো করে শ্বাস নিতে পারে। এই জায়গাটা আমার অবসর কাটানোর স্থান নয়, এটা আমার শখ। ছাদে আমার ছোট্ট মুরগির ফার্ম, এটা আমার অনেক শখের জায়গা। কয়েকদিন ধরে ফার্মে আসিনি, তাই ভাবলাম আজ একটু দেখে আসি আর সাথে সাথে আপনাদেরও দেখিয়ে দেই আমার এই প্রিয় জায়গাটা। সকালে এখানে আসলে একটা আলাদা শান্তি পাওয়া যায়। মুরগির ডাক, বাতাস আর প্রাকৃতিক সৌন্দর্য সব মিলিয়ে দারুণ এক অনুভূতি। আমার ছোট্ট একটা পাখির ফার্মও আছে, ছাদ বাগান আছে, এগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। যাই দেখি তো আজকে মুরগি কয়টা ডিম পেড়েছে। ও, আজ তাহলে বেশ ডিম পেয়েছি। এগুলো একদম তাজা ফার্মে নিজস্ব ডিম। আমি ফার্ম থেকে বেশ কিছু ডিম সংগ্রহ করেছি, আলহামদুলিল্লাহ। এই ডিমগুলো দিয়েই আজ আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করলে কেমন হয়? ডিমগুলো ধুয়ে সেদ্ধ বসিয়ে দিলাম, সাথে এক টুকরো লেবু আর এক চিমটি লবণ দিয়ে দিলাম, যাতে ডিমের খোসা ছাড়াতে সহজ হয়ে যায়। তারপরে হালকা তেল দিয়ে ডিমগুলো একটু হালকা করে ভেজে নেব। আজ আপনাদের সাথে এই রেসিপিটাও শেয়ার করি। কয়েকটা পেঁয়াজ কুচি, আদা রসুন, সামান্য মশলা আর আমার ফার্মের তাজা ডিম। সবগুলো মশলা একসাথে ভেজে নিয়ে ভালো করে কষিয়ে এরপর ডিমগুলো ছেড়ে দেব। আর বাহ, হয়ে গেল আমার আজকের ডিমের কোরমা রেডি। সারাদিনের পরিশ্রম আর মন ভরা আনন্দ নিয়ে আজকে ঘর ভরল সুগন্ধি আর স্বাদের উৎসবে। আজকের মেনুতে ছিল টাটকা ডিমের কোরমা, ঝরঝরে গরুর মাংস ভুনা, স্পেশাল মুরগির মাংস ভুনা, কুরকুরে মাছ ভাজি, সোনালি বেগুন ভাজি, টমেটো শসা, ধনিয়া পাতার সতেজ সালাদ। আয়োজনটা করেছে আরও রঙিন ও সুস্বাদু। আর সবার শেষে ছিল সুগন্ধি পোলাও। পুরো টেবিলকে সাজিয়ে দিয়েছে উৎসবের ছোঁয়া। আজকের আয়োজনটা শুধু খাবার নয়, এটা ছিল ভালোবাসা, পরিশ্রম আর পরিবারের সাথে আনন্দ ভাগ করে নেওয়ার মুহূর্ত। টেবিলে সাজানো প্রতিটি পদ যেন বলেছিল আজকের দিনটা হবে বিশেষ।
আজকের দিনটা আমার জন্য একটু বেশি স্পেশাল। সব খাবার টেবিলে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর সবচেয়ে বড় চমক আমার ছেলে, যে খুব কমই আমার ভিডিওতে আসে, আজ নিজেই বলল, মা আজ ভিডিওতে আসব। তার এই ছোট্ট সম্মতিতেই আমার পুরো আয়োজনটা আর আনন্দময় হয়ে গেল। খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। পরিবারের সাথে এমন মুহূর্তগুলো আসলে জীবনকে আরও সুন্দর করে তোলে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমার প্রতিদিনের চেষ্টা সফল হয়। আল্লাহ হাফেজ।